স্যার, গলা ভাঙা কিংবা গলায় স্বরের পরিবর্তন বিষয়টি নিয়ে অনেকেই অনেক দীর্ঘদিন ধরে সাফার করে, আবার অনেকেই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে এবং অনেকে অবহেলা করছেন।
জি।
শুরুতে জানবো একজন ব্যক্তির গলায় স্বরের কি কারণে পরিবর্তন হতে পারে?
আচ্ছা, গলার স্বরের যেসব কারণগুলি আছে, আগে আমাদের জানতে হবে আমাদের কিভাবে আমাদের যে কণ্ঠনালীটা, যেটা আমাদের কথাটা কিভাবে গলার থেকে স্বরটা কিভাবে উৎপন্ন হয়। আমাদের কণ্ঠনালীর ভিতরে বা ল্যারিংসের ভিতরে শ্বাসনালীতে একটা সরু দুইটা তারের মতো থাকে, যেটাকে আমরা বলি ভোকাল কর্ড। এই ভোকাল কর্ডের মাধ্যমে, এই ভোকাল কর্ডের মুভমেন্টেই কিন্তু আমাদের গলার স্বর উৎপন্ন হয়। এটা কি হয়, আমাদের লাংস থেকে বাতাস আসে এবং এই ভোকাল কর্ডকে এই তারটা কি করে, ভাইব্রেট করে। এই ভাইব্রেশনের মাধ্যমে এই যে আমি যে কথা বলছি, এই কথাটা তা এই সব বাতাসটাকে সে কাটে। তখন হয় কি, আমাদের নাক, আমাদের মুখ এবং নাকের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে রেজোনেটর বলে, এর মাধ্যমে আমরা কথা, আমরা যে কথা বলছি সে কথাটা উৎপন্ন হয়।
হুম হুম হুম
এই তো এইটার যে মেইন যে কারণ, একটা নর্মাল ভোকাল কর্ড প্রতিদিন এক হাজার পর্যন্ত, এক হাজারটা ট্রমা সে ই করতে পারে। কিন্তু যারা খুব উচ্চস্বরে কথা বলেন, হ্যাঁ, বা যারা সিঙ্গার, যারা অনেক বেশি কথা বলতে হয়, তাদের প্রায় দুই হাজার পর্যন্ত ট্রমা থাকে। যে কোনো একটা জিনিসই মনে করেন আপনি কতটুকু হাঁটতে পারবেন, একটা পর্যায়ের পর কিন্তু আপনার পা ব্যথা শুরু হবে। ঠিক তেমনই এই ভোকাল কর্ডটারও কিন্তু একটা লিমিটেশন আছে, ডেইলি সে কতটুকু ইউজ হবে।
আচ্ছা আচ্ছা।
যদি ভোকাল কর্ড উচ্চস্বরে কথা বলা, আমরা বলি ভোকাল অ্যাবিউজ, মানে যে স্বরের ঠিকমতো ই না করে সে যদি আরও উচ্চস্বরে কথা বলে, অনেক সময় ধরে কথা বলে, এদের বেশি হয়, এদের বেশি সমস্যাগুলি হয় যে গলা স্বর বসে যাওয়া, গলা ভেঙে যাওয়া। এছাড়া কিছু কজ, আরও কজ আছে, যেমন ভাইরাল কজ, হঠাৎ করে দেখা যায় ঠান্ডা সর্দি জ্বর, গলা বসে গেল, এটা হচ্ছে খুবই টেম্পোরারি মেথড।
হুম হুম হুম
হ্যাঁ, এইসব কিছু আমাদের যাদের মনে করেন যে কিছু অভ্যাস আছে, যেমন স্মোকিং, অ্যালকোহল, এটার কারণে কিন্তু গলার যে কণ্ঠস্বরের বিভিন্ন রোগ দেখা দিতে পারে এবং গলার স্বর পরিবর্তন হতে পারে।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো খুব বেশি কমনলি দেখে থাকি শীতকালে একজন ব্যক্তির কণ্ঠস্বরের পরিবর্তন হয়েছে, এছাড়া আক্রান্তের ঝুঁকিতে কারা রয়েছে?
হতে পারে। আচ্ছা, যে আমি আক্রান্তের ঝুঁকিতে যারা রয়েছে তাদের মধ্যে হচ্ছে প্রথমে আমরা যদি বলি প্রফেশনাল ভয়েস ইউজার। এখন প্রফেশনাল ভয়েস ইউজার কারা? যাদের ভয়েসই তাদের প্রফেশন।
হুম হুম
আমরা বলি ভয়েস ম্যাটার্স। একটা মানুষের ব্যক্তিত্ব কিন্তু তার ভয়েস দিয়ে তার অনেকটা প্রকাশ পায়। তো সেক্ষেত্রে সবার আগে আসবে হচ্ছে আমরা যেমন টিচার, তারপরে হচ্ছে পলিটিশিয়ান, সাম পলিটিশিয়ান অনেক চিৎকার করে কথা বলতে হয়। তারপরে হচ্ছে আপনার এখন আমরা বেশিরভাগ পাই কিছু মাদ্রাসার ছাত্র যারা হেফজ পড়ে, তাদের অনেক চিৎকার করে উচ্চস্বরে কথা পড়তে হয়, এটা আমরা খুব বেশি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এছাড়া ভেন্ডার্স, রেন্টার্স, ইভেন কি এই যে যারা টিভিতে কাজ করে বা টিভি জকি বা তাদেরও কিন্তু এই গলার স্বরের পরিবর্তন।
হুম হুম
সিঙ্গার যারা অনেক বেশি উচ্চ স্বরে, অপেরা সিঙ্গার অনেক উচ্চ স্বরে উচ্চ হাই পিচে তারা সিঙ্গিং করে, তাদের বেশি হয়, এরাই এরাই বেশি আক্রান্ত হয় গলার স্বরে।
যারা মাইকে অনেক উচ্চ স্বরে কথা বলে, যেমন পলিটিশিয়ান যারা, তাদের ক্ষেত্রে হতে পারে স্যার।
উচ্চ কথা বলে, ইয়েস ইয়েস, হতে পারে।